নমস্কার বন্ধুরা, মোটরোলা তাদের নতুন আরেকটি স্মার্টফোন বাজারে আনতে চলেছে। একেবারে লো রেঞ্জের ফাইভ জি স্মার্টফোন এই প্রথম মোটরোলা আনছে। আগামী সতেরোই জানুয়ারি ভারতের বাজারে এই স্মার্টফোন আসতে চলেছে। আর তার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিচার এবং স্পেসিফিকেশন লিক হয়েছে, আর সে বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। মোটরোলা তাদের ফাইভ জি নতুন আরও একটি স্মার্টফোন বাজারে আনছে, আর সেই স্মার্টফোনটি হলো মোটরোলা G থার্টি ফোর। এখন আসুন জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ স্পেসিফিকেশনের বিষয়ে। মোটরোলা জি স্মার্টফোনটিতে থাকছে আলট্রা প্রিমিয়ার ডিজাইন নিয়ে আসতে চলেছে মোটরোলার এই স্মার্টফোনটি। থার্টিন ফাইভ জি ব্যান্ডস সঙ্গে ভিও এনআর সাপোর্ট করছে। Qualcomm Snapdragon six nine five chipset নিয়ে আসছে। Incredible fifty megapixel quadra pixel camera থাকছে। স্মার্টফোনটিতে থাকছে six point five inch display এবং one twenty hertz refresh rate. এছাড়া Dolby Atmos stereo sound system, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, সঙ্গে turbo power charger, eight G B র্যামের সঙ্গে one twenty eight G B ROM থাকছে। Snapdragon six nine five processor এই সেগমেন্টের সব থেকে ফাস্টেস্ট ফাইভ জি প্রসেসর হতে চলেছে। এছাড়া গুগল অটো চেঞ্জেস টেকনোলজি থাকছে এই স্মার্টফোনে। একটি সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন, ডেডিকেটেড মাইক্রো ভিশন ক্যামেরা থাকছে এখানে। এছাড়া auto night vision set পাবেন এই স্মার্টফোনে। পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ, সঙ্গে turbo power charger, latest Android fourteen operating system পাবেন এই স্মার্টফোনে। টুইস্ট টু ওপেন ক্যামেরা এবং চপ চপ ফর ফ্ল্যাশিং এই দুটি টেকনোলজি পাচ্ছেন এই স্মার্টফোনে। এইট জিবি র্যামের সঙ্গে one twenty eight G B ROM এবং অন্য আরেকটি ভেরিয়েন্টে ফোর জিবি র্যামের সঙ্গে one twenty eight G B ROM পাবেন। তবে বাজারে আসছে এইট জিবি র্যামের সঙ্গে ওয়ান টোয়েন্টি এইট জিবি রোমের স্মার্টফোনটি। আইপি ফিফটি ফাইভ সার্টিফিকেশন নিয়ে আসবে এই স্মার্টফোন। সাইড এফপিএস এর সঙ্গে ফেস আনলক সিস্টেম পাবেন। Up to sixteen G B RAM boost up করতে পারবেন। আর এখন ভাবছেন দামের বিষয়, ভারতের বাজারে আগামী সতেরোই জানুয়ারি থেকে ন হাজার নশো নিরানব্বই টাকাতেই এই স্মার্টফোন পেয়ে যাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নতুন কোনো স্মার্টফোনের আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।